তো এখন আমরা যাচ্ছি মোহন মল, বহরমপুর মোহন মল। তো ভিডিওটা আজকে তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখো। আজকে দেখবো মোহন মলে কী কী কালেকশন এসছে দুর্গাপুজোর, তো তার জন্যই যাচ্ছি। এই যে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা চলে এসেছি মোহন মলে। আর দেখো নিচে দাঁড়িয়ে আছি, এখনও ঢুকিনি মোহন মলে, যা কারণ গুনগুনের বাপির জন্য ওয়েট করছি, ও গ্যারেজে গেছে বাইকটা রাখতে, তো তার জন্য একটু আমরা দাঁড়িয়ে ভিডিও করে নিতে। চলো কি কি কালেকশান এসেছে দেখে নিই। জানি না ভেতরে গিয়ে কতটা ভিডিও করতে পারবো আর কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো সেটা বুঝতে পারছি না, তবে একটু পরেই বুঝতে পারবো যে ভিডিও করতে পারছি কি পারছি না। তো দেখো চলে এসেছি, আর এই যে আগে আগে হাঁটছে, তো ভীষণ খুশি, বুঝতেই পারছো পুজোর সময় যেটা হয় আর কি বাচ্চাদের, হ্যাঁ, যে এক সময় কি ছিল আমরা হিসাব করতাম কবে কোন জামা পরবো, কীরকম জামা নিব, ষষ্ঠীতে কী পরবো, সপ্তমীতে কী পরবো। এখন কিন্তু নিজের জন্য হিসাবটা ধরো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এখন শুধু মেয়ের জন্য, মেয়ে কি পরবে, মেয়ের কীরকম জামা নিব, এই রকম আর কি ব্যাপার। এটা সবারই হয়, মা হয়ে গেলে মনে হয় এরকমই হয়, যেটা নিজের। এটা তো তোমাদেরকে মোহন মলের ভেতরটা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমরা ঢুকেছিলাম। শুধু মেয়ের নিচ্ছি বলে যে মেয়েরটাই শুধু দেখছি তা না, আমাদেরগুলোও দেখে নিচ্ছি কোথায় কীরকম আছে আর কি। আর যেহেতু সময়টা পেয়েছি তার জন্যই এত ঘুরতে পারছি। আর দেখো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখে নাও, তোমাদেরও অনেক সুবিধা হবে কোথায় তোমরা বাজার করবে। অনেকেই তো আছো আমার বহরমপুরের ভিউয়ার্স, তারপরে আছো বাইরের, তো সবার জন্যই সুবিধা হবে। সবাই ভিডিওটা দেখো একদম স্কিপ না করে। তো চলে এলাম ওপরের ফ্লোরে, একদম বলছি না কোনো দিকটা বাকি রাখিনি। তারপরে দেখো এখানে একটু খেলাধুলা শুরু করে দিয়েছে, এসে দেখাশোনা। এই জায়গাটাও খুব সুন্দর। এখানে মোহন মলে কি এলে বাচ্চাদেরকে নিয়ে এলে বেশ ভালো, বেশ এনজয় করতে পারে। তো এই জায়গাটা তো খুবই ভালো লাগলো, অনেকটা ঘুরে দেখলাম আমরা। তারপরে দেখো চলে এলাম শ্রীনিকেতনে, একদম একটা মানে কি বলবো ছাদের তলাতেই সব কিছু, এইটা বেশ সুন্দর লাগে। তো শাড়িগুলোও দেখলাম কীরকম আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার কোনো ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি।